Hello, good morning, welcome back to my channel Keya style. তো দেখো সকালে ঘুম থেকে উঠে আমাদের চাটা সব খাওয়া হয়ে গেল, আর এখন হচ্ছে যাব আমি আমার কাজে রান্নাবাড়ি। অনিমেষ ফ্রেশ হবে, তারপরে যাবে অফিসের জন্য রেডি হবে, এগুলো খাওয়া দাওয়া করবে। আর এই দিকে দেখো ছোট্ট মহারাজ বসে বসে টিভি দেখছে। এখানে সঙ্গীত বাংলায় ছোট ছোট মানে বইয়ের পার্ট গুলো দেয়, ওগুলো দেখতে ও খুব ভালোবাসে, গানের সাথে সাথে ওইটাই দেখছে। আর আমি সকালবেলা ওকে মানে পড়াই না, বই টই কিছু পড়াই না, আমি ওকে শুধু রাত্রিবেলা পড়াই। কারণ হচ্ছে কি বলতো, একদম ছোট বয়সটা, এবার যদি এখন সকালবেলা, রাত্রিবেলা, দুপুরবেলা প্রতিদিন যদি পড়াতে বসি, ওর ওই বই পড়া নিয়ে একটা মাথার মধ্যে ওই হয় না বিগার টাইপ, বই দেখলেই কানবে, পড়বো না, যাবো না, করবো না কিছু, এরকম টাইপের হয়ে যাবে। সব খাইয়ে দাইয়ে এখন হচ্ছে বিছানাটা পরিষ্কার করতে আসলাম। বিছানা পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্না বাড়ি সব করবো। আর কি বলতো, মানে ঘরের মধ্যে যদি বিছানাটা একদম ফিটফাট আর টান টান করে থাকে, আমার মতে মানে মনটা খুব ভালো লাগে, পরিষ্কার লাগে। আর যদি দেখবে মানে কেউ ঘরের মধ্যে ঢুকে দেখবে আগে বিছানাটা লক্ষ্য করে, বিছানাটা যদি অগোছালো একটু কেমন থাকে তাহলে না ভালো লাগে না। করবে ব্রাশ, তো চলো এই যে ডুকুর ব্রাশ আর গরম জল ওর কড়াইটা কমপ্লিট হলো। আজকে রান্না অনেকই দেরি হয়ে গেছে করতে, এই যে পেঁয়াজ কলি ভাজা কমপ্লিট হলো। আর আমি এখন খাচ্ছি না, অনিমেষ এখানে বসে গেছে খেতে। এটা দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি করব, আর টমেটো পেঁয়াজ ভাজবো, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে এই যে বাঁধাকপিটা ভাজা ভাজা করব এটা। তো এখনো এতগুলো রান্না বাকি আছে, চলো তাড়াতাড়ি করে নিই। অনিমেষ চলে গেল অফিসে, এবার হচ্ছে আমি আর টুকু মিলে বসবো খেতে। এই যে ভাত বেড়ে দিচ্ছি এখানে, এখন খেয়ে দিয়ে তারপরে হচ্ছে ওকে স্নান টান করাবো, স্নান করিয়ে তারপর হচ্ছে একটু রেস্ট করবো আর কি। সকালবেলা তো একদম তাণ্ডব চলে আমার, এই যে ঘুম থেকে উঠে চাটা খেয়ে তারপরে যে শুরু করে। কোথাও একটা ঘুরতে গেলে একটু আরাম, একদম সারাদিন নিস্তব্ধে থাকো, আরাম করো, ঘোরো, বাইরে খাও, ঝামেলাই নেই। আর টুকু দুজন মিলে খেয়ে নিচ্ছি। তখন বলছিলাম যে হচ্ছে তোমার এত কাজের চাপে আমি ওই তাড়াহুড়ো করে খেতে পাই না, অসুবিধা হয়। তো তার জন্য রান্না টান্না করে ঘরটা পরিষ্কার টরিষ্কার করে এই যে দুজন মিলে এখন বসেছি খাবার খেতে। চলো আজকে এমনিতে একটু লেট হয়ে গেছে আমার কাজে, কারণ শরীরটা খুব একটা ঠিক নেই, তার জন্য সকালে উঠতে ইচ্ছা করে না। আর এত ঠান্ডা লাগে সকালবেলা, সর্দি লাগলে যাই যা হয় আর কি। এই যে দেখো ডুগু হচ্ছে শুয়ে আছে, আর আমি এখানে বাকি যে ঘরগুলো হচ্ছে অপরিষ্কার আছে, এই যে জামা কাপড় সব অগোছালো।
তো তাই।
দেখো সকালবেলা বিছানাটা উঠিয়ে যেগুলো যেগুলো আর গুছানোর টাইম পাইনি। বলো কোথাও যাবো না, কোথায় যাবো, ও হচ্ছে আমার মতো সারাদিন ওকে ঘুরতে বলো খুব মজা। তো বিছানা উঠানোর টাইমে যেগুলো যেগুলো গুছানোর সময় পাইনি সেগুলো সব এক জায়গায় এখানে রেখে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে মেরে দিচ্ছে পুলিশ, ওকে নিয়ে চলে যাও তো পুলিশ, ওকে নিয়ে চলে যাও পুলিশ।
নাচো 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 নাচো।
হয়ে গেল আমার গার্ডারটা, গার্ডার দাও প্লিজ, দাও দয়া করে দাও।
আমি কিন্তু দার্জিলিং যাবো।